আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য দেশের 55 হর্স পাওয়ার সেগমেন্টের মধ্যে সবচেয়ে জনপ্রিয় গাড়ি হচ্ছে TT55, case 55, দুইটার একটা হলেই হলো। তো অনেকেই কিন্তু TT55 সীমিত বাজেটে আসলে যারা খুঁজেন, রোটার কাল্টি সহ গাড়িটা বিক্রি করা হবে। 55 হর্স পাওয়ারের মধ্যে 3 সিলিন্ডার, অনেক তেল সাশ্রয়ী গাড়ি। এমনি এমনি কিন্তু আসলে এই গাড়িটা কিন্তু দেখা যায় যে 55 হর্স পাওয়ার গাড়ি বললেই অনেকেই কিন্তু আসলে TT55 অথবা কেস 55 গাড়িটাই কিন্তু নেন। বাজারে যে আর tractor ব্র্যান্ড রয়েছে, মডেল রয়েছে, সেইগুলোর চাইতেও কিন্তু এই 55 হর্সের এই দুইটা গাড়ি, TT55 হোক অথবা কেস 55 হোক, তো এই দুইটা গাড়ি কিন্তু অনেক তেল সাশ্রয়ী গাড়ি অন্যান্য যে কোনো বলবো যে 55 হর্স পাওয়ার রেঞ্জের যে কোনো ট্রাক্টরের চাইতে। তো এছাড়া swaraj এর 855 হতে পারে, তো এই গাড়িটার বিষয়েও কিন্তু আলাদাভাবে বলা যায়। তবে এছাড়া কিন্তু স্পেসিফিকভাবে কিন্তু TT55 এবং কেস 55 বলবো যে আসলেই কিন্তু একদিকে পারফরমেন্সের ক্ষেত্রেও কিন্তু কোনো রকমের কোনো অভিযোগ কিন্তু পাবেন না, সেই সাথে তেল সাশ্রয়ী গাড়ি। যাই হোক, এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 17-র গাড়ি, কোথাও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন। সরাসরি গিয়াসউদ্দিন ভাই ওনার সাথে আরও বিস্তারিত কথাবার্তা বলবেন, লোকেশনে এসে যাচাই বাছাই করবেন। আউটসাইড যে কন্ডিশনটা, বনাট, মাঠগাট, চাকার বিট কন্ডিশন, রোটার কন্ডিশন, এটা একদম রানিং চাষের গাড়ি, নিবেন আর চালাবেন। কোথাও একটা টাকারও বাড়তি করে কোথাও কোনো রকমের কোনো ধরনের কোনো কাজ করাতে হবে না। মালিক পক্ষ গিয়াসউদ্দিন ভাই ওনার তরফ থেকে বলা হয়েছে। বাদ বাকিটা অবশ্যই লোকেশনে এসে, যত কথাই বলি না কেন, কন্ডিশন যাচাই বাছাইয়ের জন্য লোকেশনে আসতেই হবে। লোকেশন চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা সদরের আশেপাশে আর কি। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে আপনারা চুয়াডাঙ্গা এসে গাড়িটা দেখতে পারেন। রেল যুগে আসতে পারেন অথবা বাসে আসতে পারেন, যে কোনোভাবে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু চুয়াডাঙ্গা আসতে পারেন। এছাড়াও খুলনা ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে খুব সহজে কিন্তু আসা যাবে। আর রাজশাহী ডিভিশন হতে পারে। এই দুই বিভাগে, মানে এই দুই ডিভিশনে কিন্তু আসলে বড় গাড়ির চাহিদাটা একটু বেশি। বিশেষ করে পদ্মার এপারের কথা বলতে গেলে একদম ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর এইদিকেও কিন্তু আসলে TT55-র একটা চাহিদা রয়েছে, কদর রয়েছে। আপনারাও চাইলে কিন্তু চুয়াডাঙ্গা আসতে পারেন। গাড়ির দরদামের বিষয়ে দাম চাওয়া হচ্ছে রোটার কাল্টি সহ 4,90,000 চাওয়া দাম, 490 চাওয়া দাম। এরপরেও দরদামের বিষয় থাকবে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। 4,90,000 রোটার কাল্টি সহ চাওয়া হচ্ছে, রানিং চাষের গাড়ি, কোথাও কোনো কাজ নেই, নেবেন আর চালাবেন। আর বলবো যে অবশ্যই আউটসাইড কন্ডিশন নিয়ে কারো কোনো ইয়া থাকবে না, কারো কোনো আপত্তি থাকবে না। আউটসাইড কন্ডিশন, বনাট মার্কেট সব কিছু মোটামুটি একদমই ফ্রেশ। ইনসাইড কন্ডিশন বলা হয়েছে কোথাও কোনো কাজ নেই, টাকার প্রয়োজন, বিক্রি করা হচ্ছে, নেবেন আর চালাবেন, কোথাও কোনো কাজ করাতে হবে না। বাদ বাকিটা লোকেশনে এসে যাচাই বাছাই করবেন। তো এই পর্যন্তই মূল বক্তব্য। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।